তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। চট্টগ্রাম সিটি কর্পোরেশন সকল পদের কাজ বিস্তারিত এক ভিডিওতেই। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে যারা যারা আবেদন করতেছেন অনেকে কিন্তু জানেন না যে কোন পদের কাজ কীরকম। যেমন এখানে আমাদের সহকারী অ্যাসেট অফিসার, উপসহকারী প্রকৌশলী, ড্রাফটম্যান, ফোরম্যান, প্রোটোকল সহকারী, ষাট মুদ্রাক্ষিক, কম্পিউটার অপারেটর, সার্ভেয়ার, পরিদর্শক, মশক নিয়ন্ত্রণ, ট্রেসার, যানবাহন পরিদর্শক, ওয়ার্ড সেক্রেটারি, কোকি অফিসার কিংবা ওয়ারেন্ট অফিসার, সহকারী কোষাধ্যক্ষ, পোদ্দার, দলপতি, নথি সহকারী, নথিরক্ষক, নকল নবিশ, ভান্ডার সহকারী, সহকারী স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী এবং বাজার পরিদর্শক। মোট 22টা সিরিয়াল আছে। এখন এই 22টা পদের কোন পদের কি কাজ, এখানে তো প্রত্যেকটা পদের কাজ ভিন্ন ভিন্ন। এখন কোন পদের কি কাজ এটা অনেকেই জানেন না, অনেকে খুঁজতেছেন কিংবা পাচ্ছেন না ঠিকভাবে। তো আমি বিভিন্ন জায়গা থেকে কোনটার কি কাজ সংক্ষেপে সংক্ষেপে কিছু জিনিস সংগ্রহ করেছি, কিছু তথ্য সংগ্রহ করেছি। আজ সেই জিনিসগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। ভুল ত্রুটি অবশ্যই হতে পারে, যদি কেউ সঠিকটা জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমি সেটা নিয়ে আলাদা একটা ভিডিও করে ওই জিনিসটা জানিয়ে দিব। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। তবে তার আগে একটা কথাই বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। এটা একটু রিফ্রেশ দিছি এই কারণে, কারণ এই যেটা ছিল আর কি, একটু আগে যে কভার পেজটা ছিল সেটার কারণে অনেকে কিন্তু একটু রিচ হচ্ছে না বা সবাই একটু আগ্রহ প্রকাশ করতেছেন, যার কারণে আমি ফার্স্ট যে মানে চট্টগ্রাম সিটি কর্পোরেশন যে সাজেশন নিয়ে আমি যে ভিডিওটা দিছিলাম ওটার কভার পেজ পরিবর্তন করে দিয়েছি। তো যারা যারা সাজেশন নিতে যাচ্ছেন তারা সাজেশন নিতে পারবেন, আর যারা আবেদন করতে যাচ্ছেন তারা আবেদন করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আবেদন করতে চাইলে আমার মাধ্যমে করে নিতে পারেন। কিছু আছে খুব ক্রিটিক্যাল, যেমন চট্টগ্রাম সিটি কর্পোরেশন এটা আবেদন একটু ক্রিটিক্যাল টাইপের, তো এই ধরনের ক্রিটিক্যাল হোক কিংবা নন ক্রিটিক্যাল, মিডিয়াম ক্রিটিক্যাল, অর্থাৎ যে কোনো ধরনের চাকরির আবেদন করে দিব। আবেদন 100 টাকা। তবে হ্যাঁ, কিছু কিছু আবেদন আছে খুব ক্রিটিক্যাল কিংবা খুব কঠিন, বা সেটা আপনারা নিজেরাও দেখতে পারবেন কিংবা বুঝতে পারবেন, ওই সকলের মধ্যে হয়তো বা একটু ভিন্নতা কিংবা তারতম্য আসবে। আর না হলে সকল পদের আবেদন 100 টাকা। আর সাজেশন নিতে চাইলে তাও নিতে পারবেন। একটা আছে বিস্তারিত, যেখানে বিগত বছরের বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশ্ন উত্তর সম্মিলিত আছে, যেটা প্রশ্ন উত্তর সহকারে থাকবে বিস্তারিতভাবে, বাংলা, ইংরাজি, গণিত, সাধারণ জ্ঞান সব কিছু, সেটা 100 টাকা। আর যেটা সিলেবাস, অর্থাৎ কী কী পড়তে হবে তার সিলেবাস এবং কিছু প্রশ্ন তো থাকবে, সেটা 50 টাকা। আর যদি 100 টাকা দামে এটা নেন তাহলে 50 টাকার দামে এটা ফ্রি থাকবে। তো যারা যারা নিতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে ফেলুন। এখন চলে যাচ্ছি আমাদের মূল ভিডিও দিকে, অর্থাৎ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কোন পদের কি কি কাজ।
প্রথমটা হলো সহকারী অ্যাসেট অফিসার হলেন সেই কর্মকর্তা যিনি কোনো প্রতিষ্ঠানের স্থাবর সম্পত্তি রক্ষণাবেক্ষণ, তদারকি ও প্রশাসনিক ব্যবস্থাপনায় সহায়তা প্রদান করেন। প্রথমটা আমি কিন্তু সিরিয়াল বাই বলবো, অর্থাৎ এইখানের মধ্যে যে সিরিয়াল বাই এখানে দেওয়া আছে ঠিক সেম সিরিয়াল বাই আমি একটার পর একটা এইখানে বলে যাব। তিনি সম্পত্তির নথিপত্র যাচাই, ভাড়াটিয়া ব্যবস্থাপনা, দখলমুক্তকরণ ও অন্যান্য সম্পত্তি সংক্রান্ত প্রশাসনিক কাজে ভূমিকা রাখেন। এরপর হলো উপসহকারী প্রকৌশলী পুর হলেন সেই কারিগরি কর্মকর্তা যিনি ভবন নির্মাণ, রাস্তা, ড্রেন, ব্রিজ ইত্যাদির পরিকল্পনা, ডিজাইন, তদারকি ও রক্ষণাবেক্ষণে প্রকৌশল বিভাগের সহায়ক হিসেবে কাজ করেন। তার প্রধান দায়িত্বের মধ্যে রয়েছে সাইট পরিদর্শন, নকশা বাস্তবায়ন, কাজের মান যাচাই, ঠিকাদারের কাজ পর্যবেক্ষণ এবং প্রকৌশল প্রতিবেদন তৈরি। এটা হলো দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর হলো ড্রাফটম্যান। তো ড্রাফটম্যান হলেন সেই কারিগরি ব্যক্তি যিনি ভবন, সেতু, রাস্তা, যন্ত্রাংশ ইত্যাদি বিস্তারিত নকশা কিংবা ড্রয়িং ও খসড়া বা ড্রাফট তৈরি করেন প্রকৌশল নির্দেশনা অনুযায়ী। প্রকৌশলী যিনি রয়েছেন তার নির্দেশনা অনুযায়ী সাধারণত উনি ড্রয়িংগুলো করে থাকেন কিংবা ড্রাফট করে থাকেন। তিনি ক্যাড বা কম্পিউটার এডিটেড ডিজাইন সফটওয়্যার ব্যবহার করে পরিকল্পনার যথাযথ নকশা আঁকেন, যা নির্মাণ কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ যারা ড্রাফটম্যান তারা এই ধরনের কাজগুলো করে থাকেন। এরপর হলো ফোরম্যান। তাহলে ফোরম্যান হলেন সেই কর্মকর্তা যিনি নির্মাণ, রক্ষণাবেক্ষণ বা উৎপাদন কাজে নিয়োজিত কর্মীদের তদারকি, কাজের নির্দেশনা প্রদান ও কাজের মান নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করেন। তিনি কাজের অগ্রগতি পর্যবেক্ষণ, সমস্যা সমাধান ও সঠিক সময়ে কাজ সম্পন্ন করার জন্য দায়ী থাকেন। এরপরে প্রোটোকল সহকারী। তাহলে প্রোটোকল সহকারী হলেন সেই কর্মকর্তা যিনি রাষ্ট্রীয় বা দাপ্তরিক কার্যক্রমে অতিথি আপ্যায়ন, যাতায়াত ব্যবস্থাপনা, আনুষ্ঠানিকতা পালন এবং যোগাযোগ রক্ষা কাজে সহায়তা করেন। তিনি ভিআইপি আগমন, প্রস্থানের সময়সূচি মেনে চলা, প্রোটোকল নিয়ম মানা ও বিদেশি অতিথিদের সঠিকভাবে গ্রহণে ভূমিকা পালন করেন। কিন্তু চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আন্ডারে হয়তো বা এই জিনিসটা অনেকটা তারতম্য হতে পারে, সেটা আপনারা যখন জয়েন করবেন, জয়েন করার পরে আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত তারা বর্ণনা করবে। তবে হ্যাঁ, প্রোটোকল সহকারী আমরা একটা কথাই বোঝা যাচ্ছে যে প্রোটোকল কাকে বলে কিংবা সহকারী হিসেবে কাকে বলা হয়, সেটা আমরা কম বেশি অনেকে বুঝতে পারতেছি। অনেকে বললে ভুল হবে, সবাই কম বেশিটা বুঝতে পারতেছি। এরপর হলো 60 মুদ্রাক্ষিক কম্পিউটার অপারেটর। তাহলে 60 মুদ্রাক্ষিক কম্পিউটার অপারেটর হলেন সেই কর্মকর্তা যিনি দ্রুত গতিতে টাইপ করে নথি প্রস্তুত করেন এবং কম্পিউটারে ব্যবহার করে দাপ্তরিক কাজে সম্পন্ন করেন। তাই দায়িত্বের মধ্যে রয়েছে চিঠিপত্র টাইপ করা, তথ্য সংরক্ষণ, প্রতিবেদন তৈরি, ডাটাবেস হালনাগাদ এবং অফিস সফটওয়্যার ব্যবহারের দক্ষতা প্রদর্শন।
এরপর হলো সার্ভেয়ার। তাহলে সার্ভেয়ার হলেন সেই কারিগরি ব্যক্তি যিনি জমির পরিমাপ, সীমানা চিহ্নিতকরণ ও মানচিত্র অঙ্কনের মাধ্যমে ভূমি সংরক্ষণ সঠিক তথ্য সরবরাহ করেন। তাই তার দায়িত্বের মধ্যে রয়েছে যন্ত্র ব্যবহার করে ভূমি জরিপ, নকশা প্রস্তুত, মালিকানা যাচাই ও উন্নয়ন প্রকল্পের ভূমি নির্ধারণে সহায়তা প্রদান। এরপর হলো পরিদর্শক মশক নিয়ন্ত্রণ। তাহলে পরিদর্শক মশক নিয়ন্ত্রণ হলেন সেই কর্মকর্তা যিনি মশা নিধন কার্যক্রম তদারকি, ঔষধ ছিটানো, পরিদর্শন ও জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে মশাবাহিত রোগ নিয়ন্ত্রণে কাজ করেন। তার দায়িত্বের মধ্যে রয়েছে এলাকা পরিদর্শন, লার্ভা খোঁজা, কর্মীদের কাজ তদারকি, রিপোর্ট তৈরি এবং জনসাধারণকে সচেতন করা। এরপরে হলো ট্রেসার। তাহলে ট্রেসার হলেন সেই কারিগরি কর্মী যিনি ইঞ্জিনিয়ার বা সার্ভেয়ারের তৈরি নকশা, মানচিত্র বা ডায়াগ্রাম নিখুঁতভাবে কপি করে প্রস্তুত করেন। তার কাজের মধ্যে রয়েছে হ্যান্ড ড্রাফটিং বা কম্পিউটার সফটওয়্যার ব্যবহার করে আঁকা, নকশার পরিমাপ ও স্কেল ঠিক রাখা এবং নথিপত্র সংরক্ষণে সহায়তা করা। তারপরে হলো যানবাহন পরিদর্শক। যানবাহন পরিদর্শক হলেন সেই কর্মকর্তা যিনি যানবাহনের যান্ত্রিক অবস্থা, কাগজপত্র, রোড ফিটনেস ও নিয়ম অনুযায়ী চলাচল যাচাই করেন। তার দায়িত্বের মধ্যে রয়েছে যানবাহনের brake, light, engine, exhaust gas তৈরি, পরীক্ষা, ফিটনেস সনদ প্রদান, ট্রাফিক নিয়ম মানা হচ্ছে কিনা তা তদারকি এবং প্রয়োজনীয় রিপোর্ট তৈরি। এরপর হলো ওয়ার্ড সেক্রেটারি। তাহলে ওয়ার্ড সেক্রেটারি হলেন সেই কর্মকর্তা যিনি স্থানীয় প্রশাসন বা পৌরসভায় ওয়ার্ডের সার্বিক কার্যক্রম যেমন রেজিস্ট্রেশন, নথিপত্র সংরক্ষণ, জনসেবা এবং বিভিন্ন সরকারি কার্যক্রম তদারকি করেন। তার দায়িত্বের মধ্যে রয়েছে জনগণের আবেদন গ্রহণ, কার্যক্রমের সমন্বয়, প্রতিবেদন প্রস্তুত এবং সরকারি আদেশ বাস্তবায়ন। এরপর হলো ক্রোকি অফিসার কিংবা ওয়ারেন্ট অফিসার। তাহলে উনি হলেন সেই কর্মকর্তা যিনি আদালত বা কর্তৃপক্ষ থেকে প্রাপ্ত গ্রেপ্তারি পরোয়ানা বাস্তবায়ন করে অভিযুক্তদের গ্রেফতার বা খুঁজে বের করার কাজ করেন। এক্ষেত্রে ওয়ারেন্ট অফিসার সিভিল সার্জন কার্যালয়, সরি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ক্ষেত্রে কিছুটা ভিন্ন হতে পারে, কিন্তু জিনিসটা কম বেশি সিমিলার থাকবে, কিছুটা ভিন্ন, সেটা যখন আপনারা জয়েন করবেন সেটা বুঝতে পারবেন। তার দায়িত্বের মধ্যে রয়েছে পরোয়ানা অনুলিপি বিতরণ, গ্রেপ্তারি তামিল করা এবং আইনগত প্রক্রিয়া সম্পাদন করা। সরকারি কোষাধ্যক্ষ হলেন সেই কর্মকর্তা যিনি প্রতিষ্ঠানের অর্থনৈতিক কার্যক্রম যেমন খরচ, আয়, হিসাবপত্র প্রস্তুতি এবং অর্থের সঠিক ব্যবহার নিশ্চিত করেন। তার দায়িত্বের মধ্যে রয়েছে বিল পেমেন্ট, আয় ব্যয়ের হিসাব রাখা, আর্থিক রিপোর্ট তৈরি এবং বাজেট পরিকল্পনায় সহায়তা প্রদান। এরপর হলো পোদ্দার। তাহলে পোদ্দার হলেন সেই ব্যক্তি যিনি জমি, সম্পত্তি বা অর্থ লেনদেনের হিসাব রক্ষণ এবং কার্যক্রম পরিচালনায় দায়িত্ব থাকেন। তার কাজের মধ্যে রয়েছে অর্থের লেনদেন, সম্পত্তি নথিপত্র পরিচালনা, শর্তাবলী অনুসরণ করা এবং জমির মালিকানার বিষয়গুলো সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা।
এরপরে হলেন দলপতি। তাই দলপতি হলেন সেই ব্যক্তি যিনি একটি নির্দিষ্ট দলের প্রধান হিসেবে দলের কাজ পরিচালনা, সদস্যদের কার্যক্রম তদারকি এবং উদ্দেশ্য পূরণের নেতৃত্ব দেন। তার দায়িত্বের মধ্যে রয়েছে দলীয় কার্যক্রমের সমন্বয়, সিদ্ধান্ত গ্রহণ, সদস্যদের প্রশিক্ষণ ও উদ্বুদ্ধকরণ এবং দলকে লক্ষ্য অনুযায়ী পরিচালনা করা। এরপরে নথি সহকারী হলেন সেই কর্মকর্তা যিনি অফিসের সকল নথিপত্র, চিঠিপত্র, দাপ্তরিক কাগজপত্র, রেকর্ড সংরক্ষণ, সঠিকভাবে সাজানো এবং প্রয়োজনীয় সময়ে সহজে উদ্ধার করার কাজ করেন। তার দায়িত্বের মধ্যে রয়েছে নথি গ্রহণ, রেকর্ডিং, দাপ্তরিক ডকুমেন্ট সংরক্ষণ এবং নথির প্রক্রিয়া অনুযায়ী ব্যবস্থা গ্রহণ। নথিরক্ষক। নথিরক্ষক হলেন সেই কর্মকর্তা যিনি অফিসের সকল নথি, রেকর্ড ও গুরুত্বপূর্ণ কাগজপত্র সঠিকভাবে সংরক্ষণ করা, পুনরুদ্ধার এবং দাপ্তরিক কাজে ব্যবহারের জন্য প্রস্তুত রাখেন। তার দায়িত্বের মধ্যে রয়েছে নথি সংগ্রহ, শ্রেণীবদ্ধকরণ, স্থায়ীভাবে সংরক্ষণ এবং প্রয়োজনীয় সময় সেগুলি সহজে পাওয়া নিশ্চিত করা। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ। অনেকে এগুলো ছোট মনে করতে পারে, কিন্তু আসলে এগুলো অনেক গুরুত্বপূর্ণ কাজ। নকল নবিশ হলেন সেই কর্মকর্তা যিনি মূল নথি বা কাগজপত্রের সঠিক কপি বা নকল তৈরি করেন এবং তা সংরক্ষণ করেন। তার দায়িত্বের মধ্যে রয়েছে নথির কপি তৈরি, রেকর্ড রাখা, চিঠিপত্রের নকল তৈরি এবং প্রয়োজনীয় সময় সেগুলো সরবরাহ করা। এরপর হলো ভান্ডার সহকারী। ভান্ডার সহকারী হলেন সেই কর্মকর্তা যিনি সংস্থার মালামাল, স্টোর বা অন্যান্য সামগ্রী সঠিকভাবে সংরক্ষণ, হিসাব রাখা এবং প্রয়োজনীয় অনুযায়ী বিতরণ করেন। তার দায়িত্বের মধ্যে রয়েছে মালামালের ইনভেন্টরি তৈরি, সঞ্চয় পরীক্ষা, পণ্য গ্রহণ ও বিতরণ এবং সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করা। এরপরে সহকারী স্টোর কিপার। সহকারী স্টোর কিপার হলেন সেই কর্মকর্তা যিনি স্টোরের মালামাল সঠিকভাবে রক্ষণাবেক্ষণ, ইনভেন্টরি রেকর্ড করা এবং প্রয়োজন অনুসারে মালামাল সরবরাহ করেন। তার দায়িত্বের মধ্যে রয়েছে মালামালের গ্রহণ ও বিতরণ, স্টক চেক করা, রেকর্ড আপডেট করা এবং স্টোর পরিচালনার সার্বিক তত্ত্বাবধান। তারপরে স্বাস্থ্য সহকারী। স্বাস্থ্য সহকারী হলেন সেই কর্মকর্তা যিনি স্বাস্থ্যসেবা কেন্দ্র বা হাসপাতাল রোগীদের প্রাথমিক চিকিৎসা প্রদান, স্বাস্থ্য শিক্ষা ও পরামর্শ দেন এবং স্বাস্থ্য বিষয়ক কার্যক্রম পরিচালনায় সহায়তা করেন। তার দায়িত্বের মধ্যে রয়েছে রোগীদের তত্ত্বাবধান, ভ্যাকসিনেশন, স্বাস্থ্য ক্যাম্প পরিচালনা, ঔষধ বিতরণ এবং স্বাস্থ্য সম্পর্কিত রিপোর্ট প্রস্তুত করা। বাজার পরিদর্শক। বাজার পরিদর্শক হলেন সেই কর্মকর্তা যিনি বাজারের পণ্যের দাম, মান, মজুদ এবং ব্যবসায়িক কার্যক্রম সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করেন। তার দায়িত্বের মধ্যে রয়েছে বাজারের নিয়ম নীতি অনুসারে অযাচিত মুনাফা বা দ্রব্যের ঘাটতি চিহ্নিত করা এবং বাজারের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে সহায়তা করা।
এখানে যে বাজার পরিদর্শকের যে মূল কথাটা সেটা বর্ণনা করা আছে, এইভাবে প্রত্যেকটা জিনিসের মূল কথা বর্ণনা করা আছে। তবে বিভিন্ন ক্ষেত্র বিশেষ প্রত্যেকটা পদ অনেক সময় ভিন্ন কিছু মিন করে, অর্থাৎ ভিন্ন কিছু বলা হয়। আমরা সরকারি স্টোরকিপার একরকম পড়লাম, এখানে পড়তেছি যে মালামাল গ্রহণ বিতরণ করতেছে হয়তোবা সিটি কর্পোরেশন, সেটা হয়তোবা সরকারি স্টোরকিপার হিসেবে কোনো একটা গুদামের দায়িত্ব দিয়ে দিল, কোনো একটা সেক্টরের দায়িত্ব দিয়ে দিল, এই ধরনের হতে পারে, কিন্তু কম বেশি সিমিলারিটি থাকবে। তো এই জন্য আপনাদের সামনে একটা জিনিস উপস্থাপন করলাম যে একটা আইডিয়া নিতে পারেন আসলে এটা কাজটা কী ধরনের হতে পারে। সিমিলার থাকলেও কিংবা পার্থক্য থাকলেও সর্বোচ্চ তো সব ধরনের তো পার্থক্য থাকবে না, অনেকটা সিমিলারিটি থাকবে। তো ওইটা যাতে আপনার একটা ধারণা নিতে পারেন এবং আবেদন করতে পারেন, ওটার জন্য সাধারণত এই ভিডিওটা উপস্থাপন করলাম। এইখানে যদি কোনো ধরনের কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি সর্বাত্মক চেষ্টা করব সেই ভুলটা সংশোধন করে সঠিক ইনফরমেশনটা আপনাদের কাছে আবার পৌঁছে দেওয়ার জন্য। আর আবেদনের শেষ তারিখ 20 তারিখ, সরি 30 তারিখ 4 মাস 2025। যারা এখন আবেদন করেন নাই তারা আবেদন করে নিতে পারেন, চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা, সাজেশন তাও 100 টাকা। যারা যারা নিতে যাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে ফেলুন। প্রথম কমেন্টটা আমি অবশ্যই নাম্বারটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা নাম্বারটা পেয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর কোনো বিষয় নিয়ে যদি আপনাদের আলাদা কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই তাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি সর্বাত্মক চেষ্টা করব সেই ভিডিওটা আপনাদের জন্য উপস্থাপন করতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।